কিছুক্ষণ পরেই জলপাইগুড়ি এবিপিসি গ্রাউন্ডে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সভা করতে আসছে জলপাইগুড়িতে। এই সভাতেই তার জলপাইগুড়ির কিছু জিনিসের শিলান্যাস হবে এবং উদ্বোধনও হবে। আটোসাটো নিরাপত্তা বলয়ের মধ্যে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। কাল প্রচুর বৃষ্টিপাত হয়েছিল জলপাইগুড়িতে, তারপরেও সভাস্থল সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। প্রচুর মানুষ আসছে দলে দলে, সব শিক্ষক শিক্ষিকা থেকে আরম্ভ করে ছাত্রছাত্রীরা তারাও এই সভায় যোগদান করছে। কন্যাশ্রীর জন্য তারা এসছে, তারা ছাত্রছাত্রীরাও এসছে, প্রচুর মানুষ আসছে, বড় বড় ভিআই ভিআইপিরা আসছে। জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্য, Times fourteen Bangla.
আজ বুধবার জলপাইগুড়ি শহরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, এবিপিসি ময়দানে আয়োজিত এই প্রশাসনিক সভা থেকেই তিনি একাধিক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। সভার মঞ্চ থেকে জেলার বহু মানুষের হাতে তুলে দেওয়া হবে সরকারি সহায়তা। প্রশাসন সূত্রে খবর, মুখ্যমন্ত্রী এদিন জমির পাট্টা প্রদান করবেন সুবিধাভোগীদের হাতে। পাশাপাশি শিক্ষার ক্ষেত্রে সবুজ সাথী সাইকেল এবং কল্যাণী এবং কন্যাশ্রী প্রকল্পের আর্থিক অনুদানও তুলে দেওয়া হবে ছাত্রছাত্রীদের কাছে। সাধারণ মানুষের স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে বিতরণ করা হবে স্বাস্থ্যসাথী কার্ড। এইসবের পাশাপাশি আরও একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী। সভা উপলক্ষে প্রশাসনের তরফে নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। জলপাইগুড়ি শহরে বিভিন্ন প্রান্তে বসানো হয়েছে নজরদারি ক্যামেরা, পাশাপাশি পুলিশ প্রশাসনের সতর্ক অবস্থানে রয়েছে। সকাল থেকে সভামঞ্চ ও আশপাশের এলাকায় চলছে প্রস্তুতি শেষ ধাপ। জেলা প্রশাসনের আধিকারিকদের পাশাপাশি জনপ্রতিনিধিরা উপস্থিত থাকবেন এদিনের সভায়। এই বিষয়ে রাজু সাহানি, আইএনটিটিইউসির সদর ব্লক প্রেসিডেন্ট, তিনি কি বলছেন শুনবো।
আপনার নাম ও পরিচয়টা দেবেন।
আমি রাজু সাহানি, আইএনটিটিইউসি সদর ব্লক টু এর প্রেসিডেন্ট।
বলছি দিদি আসছে শহরে, কি বলবেন?
হ্যাঁ, দেখুন, দিদি আসছে শহরে, এটা তো আমাদের খুব মানে ভাগ্য, আমাদের জলপাইগুড়ি শহরে এসছে। শহরে আসার সঙ্গে সঙ্গে এই কিছুদিন আগে যেটা আমাদের পুজোর সবচেয়ে, আমরা যখন চা বাগানের ওয়ার্কার, আমরা টি গার্ডেনের ক্ষেত্রে যে কুড়ি পার্সেন্ট বোনাস, তার জন্য আমরা দিদিকে ধন্যবাদ জানাই। আর আর দিদি যে আজকে সত্তর থেকে বাহাত্তরটা যে প্রকল্প করেছে যেটা সাধারণ লোকের জন্য, তার জন্য দিদিকে ধন্যবাদ জানাই। আমরা আমরা বাগান থেকে সমস্ত আমরা যারা আছি, আমরা আমরা ওয়ার্কাররা সমস্ত এসে দিদিকে আমরা welcome জানানোর জন্য সবাই আমরা এখানে দাঁড়িয়ে আছি। এটা আমাদের সত্যি সৌভাগ্য, দিদি আসার আসছে। চা বাগানের ক্ষেত্রে বোনাসের টা আগেই ফয়সলা করে দিয়েছে, আজকে আবার অনেক চা বাগানের শ্রমিকের পাট্টা দিবে, অনেক কিছু সরকারি প্রকল্পগুলো আছে যেগুলো দিবে। আমরা খুব এক্সাইটেড, দিদি কখন আসবে খুব এক্সাইটেড। দিদিকে আমরা স্বাগত জানানোর জন্য তো আমরা আমাদের যে ফেস্টুন আছে ওটা তো দিয়েছি, কিন্তু সর্বপ্রথম যেহেতু আমরা টি গার্ডেন আমরা চা বাগান থেকে বিলং করি, তার জন্য আমাদের যে ট্রেডিশনাল যে ট্রাইবাল যে ড্যান্স আছে, ট্রাইবাল ড্যান্স দিয়ে ট্রাইবাল দিয়ে ট্রাইবাল কমিউনিটির যেটা আমাদের উনাদেরকে যে আমরা একটা জল গঙ্গা জল ছিটায় হাতে জল দিয়ে রুমাল দিয়ে মুছে যে উনাকে স্বাগতম করবো, ওটাই আমরা সবাই আমাদের ট্রাইবাল কমিউনিটি থেকে সবাই উনাকে এখান থেকে আমরা স্বাগতম করে ঢাক ঢোল বাজিয়ে মাদল বাজিয়ে উনাকে welcome করে স্টেজ পর্যন্ত নিয়ে যাব।
मोर नाम अनिमा लकड़ा है के हम यहाँ दीदी के स्वागत करे के लिए परखाए के लिए यहाँ जमा हुई हिन। हमार हम बागान में काम करेला, बागान में हमार एखन बीस परसेंट मिलो थे। दीदी कर बहुत बड़ा हाथ है के उकर लगिन हम इनके धन्यवाद देवो थिन और हम इनके यहाँ बोलल चाहिए उकर स्वागत करे के लिए। ओहेले हमार आदिवासी जे कल्चर आहे उके हम यहाँ उके देखा।
মুখ্যমন্ত্রী সফরকে ঘিরে ইতিমধ্যে উৎসব মুখর পরিবেশ জলপাইগুড়ি শহরে। সাধারণ মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে কাছ থেকে শোনার জন্য। বিশেষ করে সরকারি প্রকল্পের সুবিধাভোগীরা আশাবাদী আজকের সভা থেকে তাদের জন্য নতুন কিছু ঘোষণা আসবে। জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.